আমরা যে পরিবর্তনটা চাচ্ছি সেই পরিবর্তনটা সুফল মূলত আমরা ভোগ করতে পারবো না, আমাদের নেক্সট জেনারেশন ভোগ করবে। এই জন্য আমরা একটা রিস্ক নিতে চাই। এই রিস্কটা আমাদের দরকার, কারণ রিস্ক না নিতে নিতে আমাদের আর দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাদের পিছনে যাওয়ার কোনো রাস্তা নাই। আমাদের একটা বোন জুলাই গণ অভ্যুত্থানে কি বলেছিল? সে বলেছিল সামনে পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, আমি কি করব? আমার সামনে স্বাধীনতা আর পিছনে পুলিশ, কাজেই আমাকে সেই স্বাধীনতার জন্যই ঝাঁপিয়ে পড়তে হবে। আমি আজকে সেটাই বলতে চাই, আবু সাইদরা বুক চেতিয়ে হাত উঁচু করে যেভাবে জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করে দিয়েছিল বলেই আজকে আমরা এখানে বসে কথা বলতে পারছি। আপনি বলেন যে যে নামেই হোক এইভাবে কথা বলার পরিবেশ কি ছিল? ছিল না। শুধু সরকারই আমাদেরকে দেখভাল করতো না, গোয়েন্দা বাহিনী করতো না, দলীয় পেটুয়া বাহিনী আমাদেরকে দেখে শুনে রাখত। বহু প্রকার নির্যাতনের শিকার আমরা, নীরব চাঁদাবাজির শিকার আমরা অনেকেই হয়েছি। আমাদের অনেককেই বিভিন্ন জায়গায় অপমান অপদস্থ করা হয়েছে। আজকে ওয়ারি হচ্ছে ঢাকার রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকার, ঢাকার রাজধানী, এই পুরন ঢাকার রাজধানী কি ওয়ারি। কিন্তু এখানে সোয়ারেজ লাইনের পানি শীতের সময় উপরে উঠে আসে। দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য। দক্ষিণ মরসিংদীর লোকেরা আমাকে জিজ্ঞেস করেছে, ভাই আমাদের এখানে আজকেও মানে এই ময়লা পানি পাড়ায় আমরা জুমার নামাজ পড়তে এসেছি। তা আমি বললাম যে এই দক্ষিণ মরসিংদীতে যারা নেতৃত্ব দিচ্ছেন, একটা পরিবার থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর ধরেই চেয়ারম্যান কমিশনার আছেন, কিন্তু ওনারা কি করেছেন ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন। ওনাদের নিজ দায়িত্বে পদত্যাগ করা উচিত ছিল যে আমরা আর হব না, যেহেতু আমরা ব্যর্থ, আমরা একটা সোয়ারেজ লাইন, একটা রাস্তা, একটা কালভার্ট ঠিক করার যোগ্যতা রাখি না, তাহলে আমাদের কেন মানুষ ইয়ে করবে? এটা হওয়া উচিত না। এই পরিবর্তন এখানে আসা উচিত। আমরা কথা দিতে চাই, উন্নয়ন আমি একা করব না, উন্নয়ন আপনাদেরকে সাথে নিয়ে করব ইনশাআল্লাহ। আর জবাবদিহিতা আপনাদের কাছেই করব ইনশাআল্লাহ। কারণ উন্নয়নের পাশাপাশি জবাবদিহিতা যদি না থাকে তাহলে কি হয় না, ব্যক্তির সংস্কার হয় না, ব্যক্তির ভিতরে চেতনা বোধ তৈরি হয় না, ব্যক্তির করাপশন করার সুযোগ এসে যায়। আমি বলেছি আমরা যদি নির্বাচিত হই আপনাদের ভোটে, আপনাদের সমর্থনে, আপনাদের দোয়ায়, তাহলে আমরা এই মসজিদ ভিত্তিক এবং এই জাতীয় ওয়ারি ওয়েলফেয়ার সোসাইটির মতন যত কল্যাণধর্মী প্রতিষ্ঠান আছে তাদেরকে আমাদের উন্নয়নে সম মানে সহযোগী করে আমরা উন্নয়ন কার্যক্রম পরিচালনা করব ইনশাআল্লাহ।
এবং প্রতিটা কাজের আমরা হিসাব মসজিদের সামনে অথবা গুরুত্বপূর্ণ ওয়ালে আমরা টাঙ্গিয়ে দেব যে এত কোটি টাকা এসেছিল, অমুক পারপাজে এসেছিল, তার খরচ এইভাবে হয়েছে। আমরা এটা পৌঁছে দেব এবং হিসাব দিব ইনশাল্লাহ। আমরাই তো বলেছি, আমাদের আমিরে জামাত সেদিন উনিশে জুলাই যেই সমাবেশে উনি পড়ে গিয়েছিলেন, অনেকে ট্রল করেছিল, ওনার পাঁচটা ব্লক, আপনি না জেনে কেন ট্রল করেন? উনি পড়ে যে আবার উঠে দাঁড়িয়েছিলেন, তারপরে উনি বসে বক্তব্য দিয়েছেন। আমি ওই মঞ্চে দাঁড়িয়েছিলাম। উনি বলেছিলেন, আপনাদের মনে থাকার কথা, আমরা সরকারি সুবিধা গ্রহণ করব না, আমরা ট্যাক্সবিহীন গাড়ি নেব না, আমরা প্লট নেব না, আমরা ফ্ল্যাট নেব না সরকারি। আমাদের আমাদের খলিফা যারা ছিলেন তারা খেজুর গাছের তলায় বসেই অর্ধ পৃথিবী শাসন করেছেন। অর্ধ, কবি নজরুল তো এই জন্যই বলেছে, অর্ধ পৃথিবী শাসন করেছ ধোলাই তখ্তে বসি। আমাদের কোনো রাজপ্রাসাদের প্রয়োজন হবে না, আমরা জনগণের কল্যাণে আমাদের রাজপ্রাসাদকে উন্মুক্ত করে দেব ইনশাআল্লাহ। এটাই আমাদের আহ্বান। আর আমি আপনাদের ছোট ভাই হিসেবে, এখানে অনেকেরই ছোট ভাই, কারণ যারা উপস্থিত রয়েছেন এখানে আমি যাদেরকে দেখতেছি, আমার যেহেতু নাইনটি ফাইভে ম্যাট্রিক, আমি কয়েকজন বাদে আর সবারই ছোট ভাই। তো আপনাদেরকে শাসন করার অধিকারটুক দিয়ে যেতে চাই আজকে। আমি ব্যক্তি হিসেবে যদি কখনো কোনো ভুল ত্রুটি করি, কোনো অন্যায় করি, কিংবা আমি লাইনচ্যুত হই, আপনাদেরকে আমি বড় ভাই হিসেবে আপনাদেরকে ওই রাইটটুকু দিয়ে যেতে চাই। আপনারা আমাকে স্টপ করবেন, আমাকে থামাবেন, আমাকে শাসন করবেন। আমি বিশ্ববিদ্যালয় পড়েছি, আমি আমার বিশ্ববিদ্যালয় জীবনে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছি, কিন্তু এতটুকু শিখেছি সিনিয়রের সামনে যে বসতে নাই। আমি সিনিয়রের সামনে যে আমার বিশ্ববিদ্যালয় জীবনে আমি বসি নাই। আমি সেই শিক্ষা আমার নিজের ভিতরে ধারণ করি। আমি যদি এমপিও হই, আমি যদি আরও বড় কিছু হই, তারপরেও আপনারা আমার বড় ভাই, এই স্বীকৃতি আমি কখনো গোপন করব না ইনশাআল্লাহ। আপনাদেরকে এই সম্মানের জায়গায় রাখবো, আপনাদেরকে সাথে নিয়েই আগামীর এই ঢাকা ছয়ের উন্নয়ন করব ইনশাআল্লাহ। আপনাদেরকে পাশে চাই এবং আমরা আমাদের সাধ্য মতন সব কিছু দিয়ে সাহায্য করব ইনশাআল্লাহ। আমাদের দলীয় যতটুকু ক্যাপাসিটি আছে সেটাও ইনভেস্ট করব। আপনাদের যার যেখান থেকে সহযোগিতা করার আছে সেখান থেকে করবেন। আমার অনেক বন্ধুবান্ধবরা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় আছে, তারাও বলছে দলমত নির্বিশেষে দোস্ত, আমাদের ব্যাচ থেকে যদি, আমি যেহেতু নাইনটি ফাইভের ম্যাট্রিক এবং নাইনটি সেভেনের ইন্টার, আমাদের যত ব্যাচ আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, তারাও বলছে আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা তোমাকে দেখতে চাই।
এই যে ক্ষুদ্র ক্ষুদ্র হ্যাঁ ছোট ছোট জলরাশি আমাদের সমুদ্র তৈরি করে, আমি মনে করি প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা ভূমিকা পালন করি, আমরা বিপুল ভোটে ইনশাআল্লাহ ঢাকা ছয়ে জয়লাভ করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে সেই দোয়া চাই, সমর্থন চাই। একটা কালো যুগের অবসানের জন্য আমরা এই রিস্ক সবাই মিলে নেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।